মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সাহেব তথা আমার বন্ধু দীপক মজুমদার মহাশয়, উপস্থিত আমার আরেকজন সহযোদ্ধা এবং আমার আমি দাদা হিসেবেই দেখি এবং এই রাজ্যের একজন সুপরিচিত সামাজিক, রাজনৈতিক সর্বদিক যাকে আমরা সবাই চিনি, সম্মানিত সুবল ভৌমিক মহাশয়। উপস্থিত আছে আমাদের এই ত্রিপুরার যার নাম আমরা সবাই জানি, একসময় আমাদের কাছে উনি ত্রিপুরা রাজ্যের একজন সংবাদ গুরু দেবতা ছিল, যার নামে একটি ট্রাস্ট আছে, আমরা সবাই জানি, ভূপেন দত্ত ভৌমিক ট্রাস্ট। সেই ট্রাস্টের চেয়ারম্যান এবং আমার খুবই কাছের লোক
এগারোটা এটা তুলে যাবো গাড়ি।
শ্রীযুক্ত সঞ্জয় পাল মহাশয়।
না না,
উপস্থিত আমার আরেকজন দাদা মহাশয়, যিনি সর্বক্ষেত্রে নিজেকে কিভাবে তুলে ধরতে হয়, সর্বক্ষেত্রে কিভাবে নিজেকে সর্বদা সবসময় ব্যস্ত রাখা যায় কাজের মাধ্যমে,
একটা পর্যায়ে
খেলার মাঠে হোক আর বিজনেসের মাঠে হোক, সবাই আমরা চিনি এই রাজ্যের একজন বিশিষ্ট ব্যক্তি শ্রীযুক্ত রতন সাহা মহাশয়।
মিলেটা
আজকের যে অনুষ্ঠান হচ্ছে আমাদের এই সভার সম্মানিত সভাপতি তথা ক্রিকেট অ্যাসোসিয়েশনের
খেলা লাগাই।
ত্রিপুরা রাজ্যের সভাপতি আমার দাদা তপন লোধ মহাশয়, উপস্থিত আছে আমার বন্ধুদ্বয় এই ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের যিনি সম্পাদক সুব্রত দে তথা রাজুবাবু, এবং মঞ্চে উপবিষ্ট আমাদের ত্রিপুরা রাজ্যের চারজন গৌরব কন্যা যথাক্রমে আলিশিয়া দাস, মিতালি দেবনাথ, নিশা চক্রবর্তী এবং গুলটি চৌধুরী।
আচ্ছা আচ্ছা দেখছি
আমরা আজকে সবাই এসেছি
সাইডে রাখছে।
ওদেরকে আজকে আমরা বিশেষভাবে সকলের তরফ থেকে আমরা সম্মান জানাবো। বিশেষ করে আমাদের যারা আজকে এই ত্রিপুরা রাজ্যের যারা সামনে বসে আছে, আমাদের সুকন্যারা, খেলোয়াড়রা এবং এই ক্রিকেট অ্যাসোসিয়েশনের যারা অন্যান্য সাব ডিভিশন বা বিভিন্ন ক্লাব থেকে যারা প্রতিনিধিত্ব করছেন, এই খেলাকে, ক্রিকেট খেলাকে একটা বিশেষ জায়গায় তুলে নেওয়ার জন্য যারা সর্বদা সময়, তন মন ধন দিয়ে যারা কাজ করে যাচ্ছেন, আমি সকলকেই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আসলে আমাদের যে যিনি মুখ্য সচেতক কল্যাণীদি, আজকের দিনের জন্য উনি যে কতগুলি কথা আজকে বলেছে, সত্যি সুবক্তা হিসেবে না, আমরা সবাই তৃপ্তি পেয়েছি কল্যাণী রায়ের মহোদয়ের আজকের এই ভাষণে। সুতরাং এখানে আমি তার থেকে বেশি বলার আমার কাছে নেই কিছু, তাই আমি আজকে ভাষণ দিচ্ছি না। শুধু এতটুকুই বলবো যে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে যে প্রোগ্রামটা করছি নারীদেরকে সামনে রেখে, এবং এটা শুধু আজকের দিনে নারী দিবস উপলক্ষে নয়, আমি দুটো কথা বলেই শেষ করব। যে গত পরশুদিন আমাদের দেশপ্রিয় প্রধানমন্ত্রী উনি যে একটা কার্যক্রম করেছে, সারা দেশব্যাপী আমরা দেখেছি, নারী শক্তি বন্দনা। এই নারী শক্তি বন্দনা মানেই হচ্ছে যে সর্বক্ষেত্রে যে যে পরিস্থিতি, যে যে ধরনের মেধাবী ট্যালেন্ট, সেখানেই আমাদের কাজ করতে হবে, অর্থাৎ নারীদেরকে তুলে ধরতে হবে। এই ভারতবর্ষের অর্ধেক হচ্ছে নারী। নারীরা যদি সর্বক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত না হয়, আর আমরা যে যারা আমরা রাজনীতির সাথে যুক্ত, যারা আমরা বলে থাকি যে আমরা ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ দেখতে চাই, ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্য দেখতে চাই, তাহলে এখানে একটা বাধা হয়ে থাকবে। তো সেই জন্য আমরাও চাই যে নারীদেরকে সমতালে আমাদের এই প্রতিবেশীর মধ্যে হোক, এই সমাজের মধ্যে হোক, এই রাজ্যের মধ্যে হোক, আমরা তাদেরকে এগিয়ে নিতে চাই। সমস্ত নারী যখন প্রতিষ্ঠিত হবে, সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যে, আমাদের এই সমাজ, আমাদের এই প্রতিবেশী প্রতিষ্ঠিত হবে। তো আজকে এই নারী দিবসে সকলের প্রতি আমার সুফলতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।